KFC তে পচা খাবার পরিবেশন, ম্যানেজারের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। রাজধানীর একটি জনপ্রিয় fast food chain restaurant KFC-তে পচা খাবার পরিবেশনের অভিযোগ উঠেছে। অভিযোগকারীর দাবি, খাবারের দুর্গন্ধ এবং অস্বাভাবিক স্বাদ থাকায় বিষয়টি রেস্টুরেন্ট ম্যানেজারের নজরে আনেন তিনি। কিন্তু অভিযোগ করায় উল্টো দুর্ব্যবহার করেন ম্যানেজার, এমনটাই অভিযোগ কাস্টমারের।
নিয়ে নো স্যার, এখন এটা ঠিক আছে তো?
আমরা এর প্রথমে কইছি,
ঠিক আছে।
এটা বারবার কইছে, হ্যাঁ, আমার উল্টা আমার বুঝাইতেছে, এটা পচা না। আমার মেজাজটা গরম হইছে এই জায়গায়।
হয়তো ভুল করছে, এটা ঠিক আছে, রেক্টিফিকেশন করে।
হ্যাঁ, কি মানে আমরা কি বোকা? ত্রিপুরা পোলাপাইন কি বোকা? হ্যাঁ, বহুত smart, over smart হয়ে আছে গায়ে।
इसका रेक्टिफिकेशन करके दे दो।
একটা জিনিস প্রবলেম হচ্ছে, রেক্টিফিকেশন করে দিলে।
আরে আমরা তো বিজনেস করি, আমরা তো কাস্টমার বিহেভ করি এরকম ভাবে। হ্যাঁ?
কুকটা ওই সাফিসিয়েন্ট।
ঠিক আছে দাদা, আপনি যেটা কইতেছেন, আপনি যেটা কইতেছেন এটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ তো আমরা কইতেছে, হ্যাঁ আমার direct counter attack করতেছে, এটা ঠিক আছে, এটা পচা না। আরে
তন্দুরি করলেও 450 ডিগ্রি টেম্পারেচার লাগে মাটির ভিতরে, নাহলে 200 টেম্পারেচার হতো না, তন্দুরি হতো না।
সে ঠিক আছে দাদা, আমার এটা না, আমার কথা হইছে, হ্যাঁ আমার আর্গুমেন্ট করছে।
না, না, আর্গুমেন্ট করাটা ঠিক না।
হ্যাঁ তো আমার লগে আর্গুমেন্ট করছে। হ্যাঁ তো যদি আমার লগে আর্গুমেন্ট না করতো তাহলে আমি কিছু কইলাম না হইলে। হ্যাঁ পচা খাওন দিব, পচা খাওন দিয়া হ্যাঁ আমারে যদি কয় যে না এটা ঠিক আছে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কাস্টমারের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন সংশ্লিষ্ট শাখার ম্যানেজার। এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ভুক্তভোগী কাস্টমার জানান, আমি শুধুমাত্র জানিয়েছিলাম যে খাবারের সমস্যা আছে, সেটার সমাধান চাওয়াটা কি অন্যায়? কিন্তু ম্যানেজার যেভাবে ব্যবহার করেছেন তা খুবই অপমানজনক। এ বিষয়ে যোগাযোগ করা হলে KFC কর্তৃপক্ষ জানায়, অভিযোগের বিষয়টি তারা গুরুত্ব সহকারে দেখছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই নিরাপদ খাদ্য পরিবেশনের দায়িত্বহীনতায় ক্ষোভ প্রকাশ করেছেন।
অ্যাকচুয়ালি আজকে তো সানডে, তো সানডে তো সবাই একটু আমরা চেষ্টা করি খাওয়া দাওয়া নিয়ে একটু এনজয় করার লিগে। তো একটা রেপুটেড জায়গা KFC-তে আইলাম। KFC-তে আওয়ার পরে আমরা যেমন ফুড অর্ডার দিই, এরকম ফুড অর্ডার দিলাম। দেওয়ার পরে যখন আমরা প্রথম যে চিকেনটা এটা বাইট করি, সঙ্গে সঙ্গে একটা ব্যাড স্মেল আয়। তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা কই যে এটা নষ্ট আছে। আমি ম্যানেজারের আমি দৃষ্টি আকর্ষণ করে কইছি যে খাওয়াটা পচা আছে, কি করা? ওরা কইলো যে না, এটা পচা না, আপনি ভুল কইতাছেন, সবাই খাইতাছে, আপনি ভুল কইতাছেন। তারপর আমি কইলাম যে ঠিক আছে, এটা পচা না তো, তুমি স্বীকার করতেছো পচা না? এগুলো হ্যাঁ না, এটা পচা না, আপনি ভিতরে আয়েন, প্রত্যেকটা চিকেন নাকি এরকম। তাহলে মানে তারা প্রত্যেকটা চিকেনই পচা, প্রত্যেকটা আইটেম পচা। মানুষ তো খাইতেছে, মানুষকে বোকা বানাইতেছে, ঠিক আছে। তারপরে আমরা যখন কিছুক্ষণ দাঁড়াইলাম, তারপরে কিছু লোক আইলো, তারাও সেম ভাবে চিকেনগুলি নিল অর্ডার দিয়া, তারাও সেম দেখলো যে এটা পচা। তাহলে আমরা দুইজন মিললেই প্রোটেস্ট করলাম, তারা স্বীকারই করতে চাইতেছে না যে তারা জিনিসটা পচা। এইভাবে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড এরকমভাবে যদি মানুষে বোকা বানায়, এটা তো ঠিক না। এত বড় একটা ব্র্যান্ড KFC, এত বড় ব্র্যান্ড যদি এরকম মানুষের বোকায়, মানুষ যাইব কই? লে পার্সনরা কই যাইব? লে পার্সনরা তো ব্র্যান্ড দীক্ষায় ভালো জায়গাত যায়। একজন যে পড়াশোনা জানা না, তেও তো অনেক সময় ইচ্ছা হয় যে খাওয়ার লেগে KFC তে যাই। তো এইসব জায়গাতে যাইয়া যদি আমরা যদি এরকম খাওয়া পাই, তাহলে কি মানুষকে আর বিশ্বাস থাকবো কোনো জায়গাতে? আমি যাইতাছি, আমি ফুড ইন্সপেক্টরের দৃষ্টি আকর্ষণ করতেছি, আর ত্রিপুরা গভর্নমেন্টের একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রত্যেকটা রেপুটেড ব্র্যান্ডগুলিতে যাচাই করা। আমাদের লোকাল ফুডগুলি অনেক ভালো এদের থেকে। লোকাল ফুডগুলি দেওয়া দরকার, ব্র্যান্ডের দরকারই নেই। এই ব্র্যান্ডগুলি দিয়া দিয়া প্রত্যেকটা ব্র্যান্ডের খারাপ করতেছে এরা। ব্র্যান্ডে মানুষের খাওয়া দিতেছে, ফুড পয়জনিং হইতাছে, হসপিটালে ভর্তি হইতাছে। অনেকে তো, আমরা ত্রিপুরা মানুষ তো একটু সহজ সরল মানুষ, যার ফলে অনেকে প্রোটেস্ট করে, অনেকে প্রোটেস্ট করে না। আর আমার ইচ্ছে হয়েছে যে একটা প্রোটেস্ট করা দরকার এটা। না, না, অনেকজন হয়েছে। আমার কাছে ভিডিও আছে, আপনার ভিডিও দিতে পারি। প্রত্যেকটা ভিডিও আপনি, আমরা করছি, আমরা দিয়ে দিতে পারি। শুধু আমি না, আরো একজন লেডি একজন আসছিল, ওনার আমার কাছে ভিডিও আছে, ওনার সঙ্গে, ওনার থেকেও আমি নিছি ভিডিওটা। কারণ অনেকেই তো ভাবতে পারে আমি সিঙ্গেল, আমার পার্সোনাল লেগা হয়তো বা ভিডিওটা করতেছি। হ্যাঁ, আরেকজন লেডিও আছে, ওই লেডির থেকেও আমার কাছে ভিডিও আছে আমার মোবাইলে, আমি ভিডিওটা আপনারা দিয়ে দিতে পারবো। আমার নাম শান্তনু গুপ্ত।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.